আর দেখবি আমি বেটার বিহাই,
এরে এ বটা তুই কি করবি রে?
আর দেখবি আমি বেটার বিহাই,
কি
মদ খাওয়াবো খাওয়াবো আনে আনে,
আরে মাতালো ভাই,
অগো টানে টানে, বেহাই বেহান কে না পাবো গো টানে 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 টানে, বেহাই বেহান কে না পাবো টানে টানে।
আয় আয়। এই কত গোলাপের চাঁদ এই বেহাই আমার সাগর ভাগে গো, এই ছেলে ভাগে হাতে ধরে, এই হাতে হাতে ধরে আমি তানে তানে গো তানে তানে এ গো তানে তানে, বেহাই বেহাই কে না গো তানে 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 তানে, বেহাই বেহাই কে না গো তানে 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 তানে, বেহাই বেহাই কে না গো তানে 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 তানে। তোকে দেখে দিল বাবা বলে,
তোকে দেখলো দেখে ছেলে
প্রণাম বাবা চরণে।
ওরে মা, দীর্ঘজীবী হরে মা, দীর্ঘজীবী হও।
বারে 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 বাবা, তুই না তুই না পামেন ট্রেন গাড়ি বাবা, বাম্পার বাম্পার মানছি নাই বাবা, তারা কাজে বাম্পারকে হুমচাই পার করান দিয়েছে। বারে বারে ট্রেন ড্রাইভার রে, ধন্য বলি হারি ভাই রে তোকে রে, ধন্য বলি হারি ভাই।
বুঝেছি বুঝেছি রে বাবা। বলি বাবা হয়ে দেব। বলি একই সঙ্গে আমার ভাই চেপটা আসতেছিল, কোন দিকে লুকালো রে বাবা? ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। বলি বারে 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 বাবা টেলার মাস্টার রে। বলি পরের কাপড় পাইয়ে বাবা পিছন ধারে এতটা কাপড় বাড়িতে রাখি দিতে হয় বাবা। সেইটাই তো রে বাবা। বলি কি লাগছে দরকার মতো না দেখছি আমার জামাটার ডিজাইনই বটে বাবা। বলি হইব একই সঙ্গে আমার ভাই চেপটার সঙ্গে আলি, আর এখন চেপটাকে দেখতেই নাই পাচ্ছি রে বাবা। কোন দিকে গেল কি করছে কোনো বুঝাই যাচ্ছে না রে বাবা। নাই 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 নাই। একবার হাঁক ডাক দিয়ে দেখি তো সে যদি কোনো ধারে লুকাই লুকাই আছে, কারো সঙ্গে ঠেঠা বেড়ি খাইয়ে মাতুয়ারা হয়ে আছে, তাহলে একবার হাঁক দিলেই ছুটি আসবে। একবার হাঁকান দেখি তো। বলি
ছেলেকা খাবি ছেলেকা।
বলি ইরে বাবু, বলি আমাদের চেপটাকে দেখেছিস রে বাবু? তোমার চেপটাকে দেখেছিস? ওটা চেপটা নয় রে বোকা, ওটা গোল বটে। আমাদের চেপটাটা অন্য বটে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই নাই চিনতে পারিস মনে হচ্ছে, আমাকে একবার খুঁজে দেখতে হবে রে বাবা। বলি বলি এগো এ ননি বহিন আমার। বলি আমাদের চেপটাকে দেখেছিস রে বাচ্চা? বুঝতে পেরেছি, আমাকে আমাদের চেপটাকে খুঁজছি না, তোরা গিজির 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 হাসছিস, মনেই বুঝছিস তোরা চেপটাকে চিনিসই না। নাই নাই, একবার ওই নামকড়ি দিকে চেপটাকে হাঁক নিয়ে দেখি বাবা, যদি কারোর সঙ্গে পুয়া ফুচকা মদ খাইয়ে নিয়ে বসে আছে তো। বলে এই আমার লেখা পড়া আর হবে কেন?
কেনে কেনে
ওই আমি তার প্রেমে পড়েছে, এগো লেখা পড়া আর হবে কেন?
তোরা বেটা তোকে বুঝাইছি মজা।
ওই আমি তার প্রেমে পড়েছে,
বাবা
এগো বলতে পারি নাই,
বলে দিব না।
ও তোকে আমি বলতে পারি নাই।
তোকে আমি কতদিন ভিতর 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 ভালোবাসে ফেলেছি গো, বলতে পারি নাই। ও বলি বারে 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 আমার চেপটা সহোদর ভাইরি, বলি বদমাস কোথাকার, আমি ভাবিতেছিলি এতদিন চেপটাই আছে না নাই রে বাবা, ভিতর ভিতর কবেলে গোল হয়ে গেছে। বলি বদমাসকে আমি খুঁজে বলছি নয়, ধারে বলছে লেখাপড়া আর হবে নাই, তোর প্রেমে পড়েছি না কারো প্রেমে পড়েছি, সেই ব্যাপারটা তোকে বুঝাচ্ছে বদমাস। দাঁড়া, এমন দু এক ফাইট দু এক লাঠি দিব না তুই বুঝতেই পারবি রে বাবু, কোনোদিনও কোনোদিনও কারো কাছে দেখাতে পারবি না। দাঁড়া শোনা আমার, এই দিকে এই অস্ত্র কিন্তু এই ত্রিজগতে নাই, আমি এই একাই এটা সৃষ্টি করেছি। এইরকম যদি অস্ত্র আমার বসিয়ে যাই রে সোনা আমার, বুঝতেই তো পারছিস Prasenjit কালিন্দিও তোকে দলে রাখবে নাই। সোনা দাঁড়া, বোধ তোকে দিচ্ছি হো। এ বোধ তার মনে ওই ভালোই পাইছে, নাই তো ওইরকম ঘুরে ঘুরে মতন ঘুরবে নাই। বলি সোমা আমার শুন রে বাবু, শুনিলে শুনিলে শুনিলে। বলি বল দাদা কি হইলে বল। বলি হেরে, বলি বেলাটা তরতরাং করে উঠছে, তুই ঠাকুরটাকে জানাচ্ছিস না নাই বিহা ঘরটা দেরি হয়ে যাচ্ছে। এ দাদা, মোটা দাদা, আমি তো কালি ঠাকুরটাকে জানাই আসিছি। তুই রে বদমাস যখন জানাই আলিসি তখন ঠাকুরের ফোন নাম্বারটা নিতে নাই পারলিস। এ দাদা, ঠাকুরের ফোন নাম্বারটাও নিয়ে এসেছি দাদা। ও আনিছি, তাহলে দাঁড়া দাঁড়া, তুই ফোন নাম্বারটা একটু বলতো। তাড়াতাড়ি একবার ঠাকুরকে ফোনটা করিয়ে দেখি কোথায় আছে। এই যে একেবারে Redmi company, Motorola phone, screen touch. এই ফোনে যাকে ধরিবে রে শোনা আমার, বাপ চোদ্দ পুরুষ কেউ ছাড়িবে নাই। দেখ তুই নাম্বারটা তাড়াতাড়ি বল। হতো লে তো তাহলে হতো বল। এই ডবল নাইন সিঙ্গেল টু, তার সঙ্গে দুটা বুটু, একের মধ্যে দুইয়ের গোল, হইয়ের মতো আকৃতি হোল, টোল ফ্রি নাম্বার বসিয়ে ফোনে লাগিয়ে যাবে। দাঁড়া দেখছি লাগছে না নয়। কিরিং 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 কিরিং। হ্যালো, ই বাবা, ঠাকুরকে ফোন লাগাচ্ছি আর বিটি ছিড়াই বলছি হ্যালো। যা বটে বটে বাবা, দাঁড়া দাঁড়া বাবা, বিটি ছিড়াটার সঙ্গে তোকে ফোনটা করিয়ে দিলে বাবা। কোনোদিনও বিটি ছেনাটার সঙ্গে গল্প করি নাই বাবা, একটু মজা তামাশা করি গল্প করি। বলি এগো, এ মুনিয়া, এ মুনিয়া, তোর নামটা কি বটে গো? আমার নাম, আমার নাম বটে লেলি। এ বাবা, ফোনটাই তো ভালোই চালাক চালাক বুঝাছিস রে বাবা, তো তোর নামটা হয়ে গেল লেলি। আচ্ছা মুনিয়া, তোর ভালো নামটা কি বটে গো? আমার ভালো নাম, আমার ভালো নামটা বটে ভেন্ডি। এ বাবা, লেলি আর ভেন্ডির মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ কিছু যে বুঝতেই পারলি না রে বাবা। ও বুঝেছি, বদমাসটাই রং নাম্বার ঢুকাই দিয়েছে, দাঁড়াও আগে দেখাতে হবে মজাটা। বলি রে, এই শোনা আমার, এই ভাই আমার, এই শোনা আমার। বলি বদমাসে কোথাকার, বলি রং নাম্বারটা ঢোকান দিয়ে আর বলছিস ঠাকুরের নাম্বারটা বটে। এ দাদা, বলতে বলতে আমার গার্লফ্রেন্ডের নাম্বারটা দিয়ে দিয়েছি। ইরে বদমাস, ঠাকুরের নাম্বারটা পড় রে বোকাচোদা, ঠাকুরের নাম্বারটা বল। এ দাদা, হতলে ঠাকুরের নাম্বারটাই দেখি। হত বল, এই জিরো বত্রিশ বাহান্ন, আরেকবার বল, আরেকবার বল, জিরো বত্রিশ বাহান্ন হলুদ বুলুক তিপান্ন। হ্যাঁ ঠিকই বলেছি, সেই নাম্বারটাই বটে। কিরিং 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 কিটরিং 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 কিটরিং। এ বাবা, এই হেন শুভ প্রভাত কালে কি বলে ফোন করিয়াছি রে বাছা? এই যে নতুন নাম্বার দেখিতেছি, যা হইব হইব, এই ফোনটা তুলিতেই হইব। তো বলি হেলা কে ঠাকুর, হেলা। ই বাবা, ঠাকুরে হেলো না বলে বলছে হেলা। বলে ঠাকুর, what is your name? এরে তুই ইংরেজি বলছিস রে বাবু, ইংরেজি বলিস না রে, সংস্কৃতে বল, আমি উত্তর দিব, কিন্তু ইংরেজি আমি উচ্চারণ করতে নাই পারি শোনা আমার। এ ঠাকুর, what is your name? ও ঠাকুরের সঙ্গে আবার ইংরেজি, দাঁড়া তোকে উত্তর দিচ্ছি বদমাশ কোথাকার। তুই তো বলছি what is your name, what is your name, my name is লম্বা লম্বা। বদমাশ কোথাকার। এই তো আমি চলে আসিছি বাবু, আমার আর কোনো বিলম্বন হবে না, তোদের বর কন্যা গিলা সব রেডি আছে না? এ ঠাকুর মশাই, আর কি বলবো বাবা, বলছি বর কন্যা গিলা চামড়া তলে বসি একেবারে রিঠাই গেল বাবা, তাড়াতাড়ি মন্ত্র পাঠ করে দিয়ে বাবা। বলে ঠিক আছে রে বাবু, ঠিক আছে, যা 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 যা, তোরা নিজে নিজের কাজ করতে থাক বাবু, আমি সদ্য শুরু করি, এখন সদ্য সমাপন করে দেবো। বলি এগো এই কোনার মায়, বলি তোদের গোত্রটা কেমন জানিস তো বল না গো। এগো ঠাকুর শ্বশুর, ঠাকুর শ্বশুর গো, আমাদের গোত্রটা তো বটে বাবা ভুলগুড়ি। এ বাবা, ভুলগুড়ি গোত্র নিয়ে বিটির বিয়া জুড়ে দিলিস বাবা। বাবা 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 বটে বাবা, কলিযুগের কিছু বলাই নাই রে বাবা। যা যা নিজের জায়গায় বস মা, নিজের জায়গায় বস। বলি রে এই বজ্জাতের দল। এই রে শুনি রে বাবা, তোকে যে কিছুদিন আগে ভালোই লেট পেটা ধরনের দেখেছিলি রে বাবু, এখন দেখছি একেবারে আঠারো মনের ভুঁটি হয়ে গেছি রে সোনা আমার। বলি কার ঘরে কাজ করছিস রে বাবু? এ ঠাকুর, ওই কাজের দিকে কিছু লক্ষ্য করবেন না, বুঝলেন না? কি ব্যাপারটা বটে সেইটা তাড়াতাড়ি বলো। বলি এরে, বলি বড় ঘরের গোত্রটা কেমন জানিস? এ বাবা, এটা তো ডেঞ্জার প্রশ্ন রে বাবা, আউট অফ সিলেবাস। নাই নাই নাই, একবার আমার ভাই চেপটাকে সিধান দেখি যদি ও কেমন জানে তো। বলি রে চেপটা, এই এ এই শুনে রে, শুনে রে বাবু, বলি তুই বড় ঘরের গোত্রটা কেমন জানিস? এ ভোটা দাদা, তুই অজলতের কথা বলছিস। এই তো আমি কই একদিন ঘরে আছি না তো দিল্লি বোম্বাই টাটা মহারাষ্ট্র গুজরাট আমি ঘুরে বেড়াই, কে কি গোত্র লাগাচ্ছে আমি কত জানি। এ বদমাস, তাইলে এখন কি হবে রে শোনা আমার? বলি শুনে রে দাদা, একটা পেঁদা পেঁদি বলে দেবো, তারপরে দেখা যায় হ ঠিকই বলেছিস, চল একটা পেঁদা পেঁদি বলে হ ঠাকুর মশাই, এক গাঁয়ে বসবাস করছি বাবার, বর ঘরের গোত্রটা জানবো না। হত রে বাবু বল কি বটে সেইটাই তো জিজ্ঞাসা করছি। এ ঠাকুর, ঠাকুর আমি শুনছি এই বড় ঘরের গোত্রটা নাকি মুদাই গেছে। এ বাবা, গোত্রটা কি করে মুদাই গেল রে?
মুদাই গেছে, মুদাই গেছে, ফুরালে বাস ধান ভাড়া যা যা।
নাই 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 নাই, বলছি যদি কি কারণে গোত্রটা মুদান যাইছে সেই ব্যাপারটা যদি বলতিস তখন। বলে বাবু বল, কি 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 কারণে গোত্রটা মুদান গেল শোনা আমার? এ ঠাকুর মশাই আর কি বলবো বাবা, হাসির কথা। এই গেল কালী পূজাটার সময় এই বরের মায়ে মাটি দিতে দিতে মুদান দিয়েছে। এ বাবা, মাটি দিতে দিতে গোত্রটাই মুদান গেল। বাড়ি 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 দিলসি আসি কাওয়া ছিলারে মুখে যাহা যাহা দিতেছে তাহা তাহাই বলিতেছে বলিতেছে, গোত্রটাই মুদাই যাইছে। তো হে দর্শক মন্ডলী, তাইলে গোত্রের ব্যাপারটা কি দাঁড়ালে বলো তো দেখি। কন্যা ঘরের ভুলু আর বর ঘরে মুদা, এই ভুলুক মুদা গোত্রস্য দিয়ে বিবাহের কার্য সত্য শুরু করে সত্য সমাপন করে দিব।